তিনবার বাচ্চা দিছে আপনার, তিনবারে পাঁচটা পাটির মানে খাসির বাচ্চা এবং দুইটা মেয়ে বাচ্চা। যারা আমার চ্যানেলে নিয়মিত তারা কিন্তু কম বেশি আপনারা জানেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন আমার হাতে, মাশাআল্লাহ। তো আমার ছাগলে বেশ কিছুদিন যাবত নিয়মিত ভিডিও দিতেছিলাম এবং বলছিলাম যে দুইটা আসলে প্রেগনেন্ট আছে বা কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে। আলহামদুলিল্লাহ কালকে হচ্ছে এই দুইটা বাচ্চা হয়েছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তবে একটা বিষয়, অনেকেই আমার বাচ্চা নিতে চাইছিলেন, কিন্তু আল্লাহর রহমতে এবার আবার দুইটা খাসির বাচ্চা হয়েছে, তাই না? তো এইটা বা এই ছাগলটা, এটা ছোট, মানে দুইটা ছাগলের মধ্যে এটা হচ্ছে আপনার ছোট ছাগল। তো দুইটা ছোট ছাগলের মধ্যে এইবার দিয়ে পাঁচটা খাসি হইলো। তিনবার বাচ্চা দিছে আপনার, তিনবারে পাঁচটা পাটির মানে খাসির বাচ্চা এবং দুইটা মেয়ে বাচ্চা। যারা আমার চ্যানেলে নিয়মিত তারা কিন্তু কম বেশি আপনারা জানেন। তো এই হচ্ছে অবস্থা। বাচ্চাগুলো কেমন হলো জানাবেন। আর sagol palon সম্পর্কে তো বিস্তারিত অনেক সময় অনেক ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আয় থাক, দুধ খাইতেছে, যাও তুমি খাও। হুম খা খা। তো প্রথম দুই চার পাঁচ দিন আপনার ছাগল বাচ্চা একটু দুধ খাওয়ানোর জন্য একটু নিজেকে কষ্ট করা লাগে। তো কমেন্ট করে জানাবেন। আর আসলে অনেকে বলেন যে আসলে ভাই আপনার বড় ছাগল সহ আমরা নিতে চাই, কিন্তু এটা তো আসলে সম্ভব কিনা। আর আমি অনেক সময় বলি যে আসলে ছাগল পালনে কম টাকার মধ্যে বা কম টাকা ইনভেস্টে ছাগলে কিন্তু প্রচুর পরিমাণে লাভ, যদি একটু নিজেরা কষ্ট করতে পারেন। খাও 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 খাও। তো দেখা যাচ্ছে আল্লাহর রহমতে এই দুইটা ছাগল যদি বা এই খাসি বাচ্চা দুইটা যদি আমি ছয় মাস বা আট মাস পালতে পারি, আল্লাহ যদি বাসায় বাচ্চা রাখে ঠিকঠাক রাখে, দেখা গেছে এই দুইটা বাচ্চা বিক্রি করলেও কিন্তু নর্মালি আপনার দেখা গেছে এক একটা বাচ্চা আমি যদি আট মাস বা নয় মাস সাত মাস এরকম পালি, মিনিমাম পনেরো ষোলো বিশ এই বাজারটা বিক্রি করা যাবে। তো আসলে ছাগল লাভটা কিন্তু এইখানে। আর এই যদি আপনার যদি বছর দুইবার বাচ্চা দেয় তাহলে তো বুঝেন, যদি আর যদি খাসি বাচ্চা হয় তাহলে কি আর অবস্থা। আর খরচ বুক কিন্তু আপনার এখানে নামমাত্র খরচ আসলে। একটা হচ্ছে আপনার কালা, একদম ফুল কালা আসলে দেখতে পাচ্ছেন, একটু কানগুলা ভালোই আছে, হাত পা লম্বা চড়া আছে। আর এইটা হচ্ছে একটু লালটা কালার আছে, সাদা আছে, আবার পা গুলা একটু কালো, সব বেলা একটু সব টাইপের হয়েছে আর কি, একটা কালো একটা সাদা বলা যায় বা লাল বলা যায়, তাই না? দুধ খাও, দুধ খাও, দুধ খাও।
তো যাদের ছাগল পালন মানে আশা আছে শুরু করে দেন, সময় সুযোগ থাকলে অল্প টাকায় কিন্তু আপনি ভালো টাকা এখান থেকে লাভ করতে পারেন। আসলে যদি শখ ইচ্ছা দুইটাই থাকা লাগবে, আসলে পরিশ্রম করা মন মানসিকতা থাকতে হবে। কারণ ছাগলে মানে গরুর মতো আসলে আপনার পরিশ্রম করতে হয় না, তারপর নর্মাল যে ইটা আছে এটা তো করতে হবে, খাবার ম্যানেজ করতে হবে, এই যে জিনিসগুলো রাখা, খাওয়ানো, ঘরে ওঠানো, সবকিছু আপনার কিন্তু করতে হবে। এই এইটা যখন আনছিলাম তাই আছে একদম দিছিল আসলে গিফট করছিল, তো প্রায় তিন বছরের বেশি হয়ে গেছে। তিন বছরের মধ্যে আপনার এই যে এইবার দিয়ে হচ্ছে কয়বার, চারবার বাচ্চা দিল, চারবারের মধ্যে তিনবারই হচ্ছে খাসি বাচ্চা হয়েছে, একবার হচ্ছে মেয়ে বাচ্চা হয়েছে, লাস্ট বার মেয়ে মানে এইবারে আগের বার যে ছিল ওইটা হচ্ছে দুইবার দুইটা মেয়ে বাচ্চা ছিল। আর প্রথমবার একটা বাচ্চা দিছিল খাসি লাড্ডু, যারা অনেকে জানেন, এবং দ্বিতীয়বার হচ্ছে দুইটা খাসি, সেটাও দেখানোর চেষ্টা করছি, ভিডিও করছি, কত টাকা বিক্রি করছি সেটাও জানানোর চেষ্টা করছি। এবং শেষ এবার মাশাআল্লাহ দুইটা খাসি বাচ্চা। তো অনেকে আসলে বলছিলেন যে ভাই আমি একটা বাচ্চা নেবো, আমি একটা বাচ্চা নেবো, তো এইটা থেকে অন্তত পক্ষে তো সম্ভব না। তো বড় সে ছাগলটা আছে ওইটাও কিছুদিনের মধ্যে আবার বাচ্চা দিবে, তো দেখা যাক ওর পেট থেকে কি দেয় আল্লাহ। তো মেয়ে বাচ্চা দিলে অনেকেই বলছেন, তো দেওয়ার চেষ্টা করবো আসলে সবার কাছে, আসলে একসাথে তো সবার মন রক্ষা করা সম্ভব না। তো এতটুকুই আসলে দুইটা বাচ্চার জন্য দোয়া করবেন, ওরা যেন ঠিকঠাক থাকে, আল্লাহ ভালো রাখে, বড়সড় করতে পারি এবং নিয়মিত আপনাদের মাঝে আপডেট দিতে পারি যে বাচ্চাগুলা কেমন আছে, কোন অবস্থায় আছে বা কয়দিনে কি হইলো। এবং ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বড়টার মধ্যেও মানে বড়টা যে বললাম যে বাচ্চা দিবে, তো কি বাচ্চা হয় সেটা আপনাদের জানানোর চেষ্টা করবো। তো মাশাআল্লাহ সবাই আবার বলতেছি কেমন হলো কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা, কমেন্ট করে জানাবেন। আয় না আয় রে। তো এতটুকু আসলে আপডেট জানালাম। অনেকেই ছাগল সম্পর্কে জানতে চান, দেখতে চান, এবং বিশেষ করে এবার কি বাচ্চা হয় অনেকে বারবার বাচ্চা চাইছেন, তো আসলে প্রথমবার দেওয়া সম্ভব হলো না। আসলে খাসি বাচ্চা তো আপনি নিয়ে মানে আপনার পক্ষে নিয়ে নিয়ে কি করবেন, আসলে বাচ্চা বড় করে বিক্রি করতে হবে। তো মেয়ে বাচ্চা হলে ইনশাল্লাহ জানাবো পরবর্তীতে। সবাই ভালো থাকবেন এবং আমার দোয়া করবেন। আসসালামু আলাইকুম।